আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানায় অবস্থিত এই হাটটি। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত। আপনারা এখানে নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। এই হাটের হাসিল ছিল আগে 1200 টাকা, এখন মাত্র 500 টাকা ব্যাপারীদের জন্য। কিন্তু যারা একটা দুইটা গরু কিনবে তাদের জন্য কিছুটা বেশি, 800 টাকা। তবে বাইরে থেকে এসে বেশি গরু কিনলে মাত্র 500 টাকা। হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু গাভী, লাল গাভী সাথে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গাভী সাথে বাছুর, খুব চমৎকার একটা গাভীর সাথে বাচ্চা। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ বাজার, খারাপ খারাপ।
বাজার খারাপ, বেচা কিনা নেই।
না না,
কয়টা আছে আজকে গাভী?
দুটো দুটো আর কাজ
আরেকটা কই? ওই দিকে আছে। এটা কি জাতের গাভী?
এই আছে কালো লাল গাই, সিন্ধি বাছুর, সিন্ধি বাছুর এডি
লাল গাভী, ষাঁড় না বকনা? এড়ে বাচ্চা। দর্শক, সিন্ধি গাভীর সাথে ষাঁড় বাচ্চা আপনারা শুনতে পেলেন। 7 মাইল গরুর হাট থেকে, যশোর জেলা। না যাও না। চমৎকার একটা ষাঁড় বাচ্চার সাথে গাভী। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
2 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
ওই 1.5 কেজি 2 কেজি করে।
1.5 থেকে 2 কেজি। যেহেতু বাচ্চাটা অনেক ভালো দর্শক, সেক্ষেত্রে বাছুরের দুধ খাওয়াই দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই দরদাম করছে, দেখা দেখি করছে। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে, শার্শা থানা। আচ্ছা, গাই বাছুর সহ আপনি চাচ্ছেন কত?
35,
135। এটা আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়েরটা কেমন আছে?
ও 15 16 এরম দাম হচ্ছে।
115 থেকে 16। আপনারা শুনলেন, এই যে একটা গাভীর সাথে বাচ্চা 115 থেকে 16 হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী, দুধের গাভীর সাথে বাচ্চা, খুব চমৎকার একটা বাছুর। কাকা ভালো আছেন? ষাঁড় না বকনা? গাভীর সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
কয় দাঁতের গাভী আর কি জাতের গাভী?
সকাল হয়েছে আজকে।
কি জাতের গাভী?
এটা সিন্ধি জাতের।
সিন্ধি জাতের। আপনারা শুনলেন দর্শক, 7 মাইল গরুর হাট থেকে সিন্ধি জাতের একটা গাভী। অবশ্যই কুড়াই করার সময় নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। সাথে ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হবে কাকা? কতটুকু হবে?
দুধ 3-4 কেজি করে হয়। তাই
3 থেকে 4 কেজি। চাচ্ছেন কত বাছুর সহ?
132।
132। কাকা 132 চাওয়া দাম, কিনা বেচা
কেনার বেচা 20 হলে হবে।
20। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী 120 হলে বিক্রি হবে, সাথে ষাঁড় বাচ্চা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি বেচা বিক্রি চলছে।
দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা চমৎকার গাভীর সাথে বাচ্চা। এই ভাইয়া কেমন আছো?
ভালো ভাই।
গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা কি রেস্ট করতেছে? বকনা বাচ্চা দর্শক আপনারা শুনলেন। সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু হবে
6 কেজি দুধ হবে।
ভাই? 6 কেজি হবে তো? এটা যারা কুড়াই করবে ধুয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
ধুয়ে দেখাতে পারবে দর্শক, যারা কুড়াই করবে। 6 কেজি দুধ হবে আপনারা শুনলেন। এই যে গাভীটা আপনারা অবশ্যই নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন 7 মাইল গরুর হাট থেকে। আচ্ছা, বকনা বাচ্চা সহ গাভী চারশো কত?
1,25,000
1,25,000 চাওয়া দাম।
চা দাম।
দাঁতে কয়টা?
2 পিস।
2 দাঁত। কত হলে এখন বিক্রি করবেন?
15,000।
আচ্ছা আচ্ছা, 115 হইলে এই যে গাভীটা বিক্রি করবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা। অবশ্য আপনারা নিজেরা একটু দরদাম করে নেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে চমৎকার একটা গাভী, পাকড়া গাভীর সাথে বাচ্চা। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
ভাই তা আমরা এখন দেখি পারিনি ভাই।
তো দেখে তো নেসছেন নাকি? ষাঁড় না বকনা ভাই?
ষাট ষাট
ষাঁড় বাচ্চা আপনারা শুনলেন। দেখি বড় ভাই, ষাঁড় বাচ্চা, খুব চমৎকার একটা বাচ্চা, সাথে গাভী। দুধ কতটুকু পাচ্ছেন ভাই? গৃহস্থ কতটুকু?
দুধ আছে 12 কেজিটা দেওয়ায়
12 কেজি হবে। চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
1,70,000।
শুনলেন দর্শক, বলতেছে 12 কেজি দুধ হবে ষাঁড় বাছুর সহ। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা 170 মূলত চাচ্ছে এই যে গাভীটা। কথাবার্তা বেচা বিক্রি দরদাম চলছে। ভাই কত হলে আসলে নিয়ে 155।
155 ভাই।
আপনারা শুনলেন, এই যে গাভীটা বলতেছে 155। ইনি আসলে গরুর দাম বেশি বলতেছে। আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি গাভীর সাথে বাছুর।